আজ এটা গরু আর সব বাজার বেচা কেনা নয়।
গরুর দাম বহুত সস্তা, বহুত সস্তা।
भाईजान, कैसा रहा आपकी बिजनेस?
এবে এবে।
जरा बता दीजिए।
क्या बोलता है पता क्या बोलता है?
हम बोल रहे हैं कि আপনার বিজনেস कैसे চলতেছে দাদা?
अच्छा वो चलता है, अच्छा।
কিন্তু সমিতির বাজার আজ খুব ভালো, বেচন্য নটেকের কিনেন্য নটেকের খুব সুন্দর প্রাইসে গরু বেচা কিনার, ব্যাকন স্বাচ্ছন্দ্যভাবে কিনের।
দাম ঠিক আছে মাশাআল্লাহ। আমি নানুপুর বাজার চাই, নাজিয়াট বাজার, কাটিয়ার বাজার চাই, দাম মাশাআল্লাহ আয়ত্ত ভিতরে আছে।
সমিতিরহাট গরু বাজার ফটিকছড়ি উপজেলার উনিশ নং সমিতির হাট ধরা হয় সমিতিরহাট ইউনিয়ন। আর এই ইউনিয়নে যে গরু বাজার দেখছেন, গ্রাম অঞ্চলের গরু বাজার সাধারণত আমরা যেরকম দেখতে পাই জমজমাট হয়, আর বেশিরভাগ গরুই থাকে যে এলাকার মানুষের পালিত গরু। এখানে মানুষ বেশিরভাগ মানুষ গ্রাম অঞ্চলের মানুষ ঘরে ঘরে গরু পালন করে, শুধুমাত্র কোরবানির সময় আসবে এবং যে সময়ে তারা গরুগুলো বিক্রি করবে এই সময়ের জন্য তারা দীর্ঘদিন অপেক্ষা করে, গরুকে যত্ন সহকারে লালন পালন করে, যার কারণে এই গ্রাম অঞ্চলের গরুগুলো অত্যন্ত নির্ভেজাল বলা যায়। এখানে কোনো তেমন একটা ইনজেকশন দেওয়ার বা ওষুধ খাওয়াই বড় করার বা মোটা তাজা করার যে একটা প্রক্রিয়া আমরা শুনে থাকি, রিউমার শুনে থাকি, সেই রিউমারটা থাকে না এসব গ্রাম অঞ্চলের বাজারগুলোতে, কারণ সবাই নিজের ঘরে কাঁচা ঘাস খাওয়াই এই গরুগুলো বড় করে। তো সমিতির হাট গরু বাজারের মধ্যে আজকে আপনাদের সেই গরুর বেচা কেনা এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে ঘুরে দেখাবো। তার আগে এটাই বলে নিই, যেহেতু এটা গ্রাম অঞ্চলের বাজার, গ্রাম অঞ্চলের বাজার সব সময় একটা সুষ্ঠু পরিবেশে হয়, সুন্দর একটা মনোরম পরিবেশে হয়, সবার মধ্যে একটা উৎসব আমেজ কাজ করে, কারণ সবাই সবাইকে এখানে চিনে, কেউ কারো অচেনা নয়, এমনকি ক্রেতা বিক্রেতা সবাই একে অপরের চেনা। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি সেই সমিতিরহাট গরু বাজার। গরু হওয়ার ননে
হয়তো গরু বহুত নামায় এবারা, যেহেতু আর ক্রাইসে এগ্রো আছে, আর এগ্রোতন বিশাল এবং মানুষের সেবার লাইফ, বিশেষ করে আরা গরু প্রতি হাজার দুই হাজার টাকা ফায়দা করে গরু ছাড়ে দিই। এবং যারা এবারা প্রচুর গড়ে এবং বিশেষ করে যারা ঘরের ভিতরে এই গরুর গোয়াল ঘর আছে ছোট ছোট দু চার গরু ফাইলে, তো বিশেষ করে অসংখ্য আরা সমিতি ঐতিহ্যবাহী বাজার, তো বাজারত মাসাল্লাহ এই সুন্দর এবং গরুর বাজার মিললে, যেহেতু ওনারা সাংবাদিক বাইরে আসুন, ইউটিউবার যারা আসুন, আই তারা আর ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং ঈদুর ঈদুল আজহার উপলক্ষে ওনারা অগ্রিম ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক।
যাচ্ছেন যে ননে
এই তো সাইজি না না গরুও সাইজ দিল বেলায়
সাইতে লাগুন যে লইবেন না দরদারন না না
এই দরদার করার বড় ভাই এসছি, বড় ভাই করার আশা করি লইলাম।
লই ফেলাইবেন তৈলে। তো বাজার কেন লাগ সমিতির বাজার সম্পর্কে কিছু হন না?
বাজার ভালো লাগে না, নতুন গত কয়েক বছর ধরে এই বাজার মাশাআল্লাহ বাজারে বহুত জমি জমার মানুষের গরু লর বলা গরু আসছি ইনশাআল্লাহ আরো লইরা এটা যাই খুশি মনে হয়।
भाई साहब देखिए यहाँ पर जो गोरू की जो बाजार है ये बहुत जमजमाट हो रहा है। तो अब यहाँ देखिए हम यहाँ आए हैं गोरू की बाजार देखने। यहाँ पर जो समितिहाट बाजार है यहाँ हमारे मतलब ये गांव का है बाजार है। ये फर्स्ट टाइम इतना बड़ा बाजार आप कभी भी नहीं देखे जाता है। बहुत बड़ी बाजार है। यहाँ देखिए हम आपको दिखाते हैं यहाँ के कैसा कैसा गोरू यहाँ पर रहता है। मतलब इनको बहुत आदर से आ, मतलब बड़ा किया जाता है। ये देखिए ये कैसा है, हमारी छोटा भाई जैसा है ये, बहुत शांत स्वभाव का है। आइए और आइए और आइए यहाँ पर इधर इधर आइए भाईजान, इधर आइए इधर आइए। हम यहाँ एक एक भाईजान से पूछ लेंगे। भाईजान कैसा रहा आपकी बिजनेस, जरा बता दीजिए।
এবে এবে
क्या बोलता है पता क्या बोलता है?
हम बोल रहे हैं कि अपना बिजनेस कैसे चलते दादा?
अच्छा वो चलता है, अच्छा।
अच्छा चल रहा है। ये देखिए इनका जो बिजनेस बहुत अच्छे चल रहा है, मतलब दादा ने बोला है तो हम विश्वास कर सकते हैं। और आप लोग आए यहाँ पर जो ये, ये देखिए हमारे और एक ब्लॉगर है। अस्सलाम वालेकुम भाईजान, क्या क्या हाल है
আমাদের
आपका? फीलिंग्स क्या है मतलब ये गरु बाजार में आके आपका फीलिंग्स क्या है?
আমি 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 হিন্দি পারি না হে,
हाँ। अब जो बता दीजिए, आप जो बोल रहे हैं।
हिंदी नहीं आती है, আমি আমি হিন্দি পারি না হে।
দাম হইলে দেখতে লাগবে
আছে, মিডিয়াম প্রাইসের আছে আর কি, জ্ঞান বাড়তি ন। ওভারঅল জিল্লে গত বছর আছিল এইভাবেই আছে।
সমিতিহাট বাজার তো লই ফেলাইবেন না?
আশা তো করছি।
গরু তিন নয় নি আলহামদুলিল্লাহ গো বেচে এক বিশ দেরে আর দু আছে।
ওই হইলে আজ কাস্টমার হইলে দরদাম হইলে
আলহামদুলিল্লাহ কাস্টমার ভালো আছে, মোটামুটি ভালো দাম পাওয়া যায়। সমিতার বাজার ঐতিহ্যবাহী বাজার, বহুত দিন ধরে সমিতার বাজারে এর এই পর্যন্ত এবারে বহুত গরু উঠছি, প্রত্যেকবার এবারে বহুত গরু উঠি, গরু প্রচুর গরু বেচার।
গরু কি ইন অনন না?
জি আর
কত বেশি বে
এ বেচুম পঁচানব্বই, এ বেচুম এক লাখ।
গো পঁচানব্বই ইন গরত ফাইলো জানা বারের
গরর গরর একদম গরর ন্যাচারাল ভাবে ভালো।
এডে গ্রাম অঞ্চলের যেইন গরু বাজার আছে বেশিরভাগ মানুষই গরত পালন করে গরু ইন। ওনারা দেখতে লাগবেন বেশিরভাগ মানুষ গরত পালন করে বাজারত এদিন গরু তুলে।
বহুত সুন্দর লাগার গরু বাজার, মাশাআল্লাহ বহুত মানুষ এসছি, ভালো গরু বেচা কিনর অনরত খনিকে তো গরু লাইলে আইজো।
গরু কিনি বেলা আসছি ন লই লইম।
লইন না না দরদাম হইলে না?
দরদাম ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, ইনশাআল্লাহ লইতে।
মোটামুটি ঠিক আছে, লইতে পারবেন তো বাজারের অবস্থা হইলে গরু বেচা কিনা হইলে
অবস্থা ভালো আছে, বেচা কিনা প্রচুর হইছে, সত্তর আশি মতো গিয়ে এখন।
আর আর বাজারের মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই বছর প্রচুর পরিমাণ গরু উঠছি, মানে ভবিষ্যতে এই পরিমাণ গরু আর তার নয়, এখন যে পরিমাণ গরু আসছি বাজার বেচা কিনা মাশাআল্লাহ পঞ্চাশ ষাট দিকেই অলরেডি। তো এখন কাস্টমারের প্রচুর চাপ দেখতে লাগুন, আর গিয়া সমর্থন পাচ্ছে মানে টিয়া লইয়া মানে কাস্টমারের নাম হইতে হইতে এত বেচা কিনে। তো ওনারা দেখতে লাগুন আর বাজারের মধ্যে মাশাআল্লাহ বহুত বড় করে বেচা কিনর এবং সুশৃঙ্খল ভাবে কোন রকম ঝামেলা দ্বারা কোন রকম সমস্যা দ্বারা আর বেচতে পারি।
হাসি লাইলো যে কিনে হইলো দুইশো, বেচন একশো। তা আবার আর মসজিদের নামে এখন আর বাজার কমিটির লাইন বুঝলেন না, আর মসজিদের নামে উপায় করে। গরুর দাম বহুত সস্তা, বহুত সস্তা। আর এটা সন্ধ্যার মধ্যে বেশা বেশি গরু সস্তা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে লাগবে না ওনারা, এটা বহুত চাপ কাস্টমারের ডলার মি বেশি মানুষ কাকা বহুত সন্তুষ্ট, বুঝুন না।
ভাইয়া গরু লইছে না? কত দিলে হত হত হইলে দাম হইলে না।
মারহাবা, আশি দিল আশি আশি বহুত ভালো।
নতুন যারা দেখতে লাগবেন ব্যাখ্যান জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আর সমিতির বাজার পরিচালনা পরিষদের পক্ষতন আজ ইয়ে খুবই জমজমাট বাজারের দেখে মনান খুশি হই। আসলে দীর্ঘদিন ধরে ঝড় ঝড় বৃষ্টি আসলে গরুর বাজার বই নগর অনেক আজ ইয়ে সুন্দর মনোরম পরিবেশে আজ ইয়ে গরুর বাজার এত সুন্দর লাগে। আর ক্রেতা ও বিক্রেতা প্রচুর আলাই দিলে আর বাজারের মধ্যে। তো আর বাজারের মধ্যে জিন ক্রেতা বিক্রেতা জিন আইর খুবই রেট কম দিয়ে গরু বেচারি তারা এই খুশি লাভ কিছু না। প্রচুর গরু বেচাই এ পর্যন্ত সত্তর আশি আছে গরু বেচাই। ওই ব্যাকুনে দোয়া করিবেন সামনে আরো সুন্দর করে দেন গরু বাজার পরিচালনা করতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, গরু ইসলাম নেই।
তো এই গরুর হইলে দরদাম হইলে করে
আল্লাহ দিলে আছে মোটামুটি, কাস্টমার ভালো আছে। আল্লাহ দিলে মূলর পঞ্চাশ হাজার পাঁচপান্ন হাজার টাকা মূলর,
কত হইলে ছাড়িবেন?
ষাট হাজার ছাড়ি দিম।
গরুর দাম ষাট হাজার স্যার বিক্রেতা, তো এই ষাট হাজার হইলে ছাড়ি দিব হর পঞ্চাশ পঞ্চান্ন মূলর। এটা গরু বেচা কেনা হইলে
বহুত গরু বেচা সমিতির বাজার একশো গরু বেচা কিনে এই মাশাআল্লাহ। আজ এটা গরু আর সমিতির বাজার বেচা কিনে নয়।
আনে বেচুন না?
আই সার্গো বেচছি।
আর আছে না নতে?
আর তা না আল্লাহ দিলি শেষ আছে।
ভাই আলহামদুলিল্লাহ গরু বিয়া কম বেশি ফেলাই দাম হইলে আছে,
ফার্স্ট ক্লাস দাম, দামের রেটও ভালো আছে,
রেট ভালো আছে। ওনারা গরু কিনে লইতে পারবে। গরু ওয়াই নুন
গরু আনিয়ে রে আষ্টু।
ও বেচুন
বেচেরি দুও হাতশো আছে।
এটা গরুর দাম হইলে
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
ভাই ভাই গরু কিনতে যাচ্ছেন না বেচতে যাচ্ছেন যে?
গরু মোলা দিতাম আসছে।
মূলে দিতে যাচ্ছেন যে? তো বাজার করলে লাভ দরদাম হইলে বাজারের দাম হইলে সস্তা।
আলহামদুলিল্লাহ বহুত ভালো। খুবই সস্তা।
বহুত বহুত কি হয়তো দাম ধরে লাগি সস্তা হইতে লাগবে।
খুবই কম। না না না, চারি হাজার দে ভাই, চারি হাজার দে।
হ্যাঁ সাড়ে দেড় তৈলে বাজার বেচা কেনা হইলে
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই ভালো ভাবে।
জমি উঠছে না বাজার, ধন্যবাদ। গরু গরু ভাষাশি ভাষাশি নুন
গরু আনে যে দুবো বেশি গো বেশি পঁচাত্তর।
বেচুন না? বেচুন কত দিয়ে বেচুন? দাম হইলে আছে গরুর দাম হইলে ভালো আছে না?
আছে মোটামুটি ভালো আছে,
লস নো তো এনে বেচা কেনা হইলে
না লস আছে, বেচা কিনা আছে।
বেচা কেনা ভালো আছে?
জি আছে, ভালো আছে।
অন্যান্য বারের তুলনায় এবার বাজার হইলে আছে?
আছে, এবার গরম আছে, একটু গরম আছে।
বাজার খুব সুন্দর চলে, আল্লাহ দিলে বহুত গরু আসছি, বহুত বেচা কিনর, একের পর এক বড় গরু গরু এক একের পর এক বেচা কিনর। আর এটা যা আছে বহুত কাস্টমার, আল্লাহ দিলে বেহনো লইব, বেহনো লইতো স্যার, বেশ কম করে বেহনো দিবে লাইব।
এর ওনারা একবার সুন্দর করে যখন খেয়াল লইতে পারিব লইতে পারিবেন। আগামী একদম আর শুক্রবার আজ নেলত গরুর বাজার রাখিবার লাগে খেয়াল করছি, যারা গরু রাখিব তারা বেচতে পারব, যারা কিনবে তারা একদম শুক্রবার দিন আজ পর্যন্ত কিনতে পারিব। যদি কে কিনেন না থাকে ওরা চলে যেতে পারবেন, যারা হয় তারা বেচেন নিতে পারব।
শেষ মুহূর্তে গরুর দাম হইলে বেশি বাড়িব না কমিব হইলে লাভ?
শেষ মুহূর্তে গরুর দাম একটু কমিবার সম্ভাবনা আছে, তো যারা লইব তারা লাভবান হইব, আইলে ভালো হইব।
শেষ মুহূর্তে গরুর দাম কমিব বলে হর আর আর ভাই, তো ওনারা চলে যাবেন। বেচুন না?
বেচছি গো বেচছি।
কত দি বেচুন?
এক বিশ।
দাম হইলে আছে?
আছে মোটামুটি, খারাপ নয়।
লাভ লাভ তো
লাভ মোটামুটি, আর বেশি নদ দেরি।
ওনার দাম কি কমিবে সম্ভাবনা আছে না?
কমানোর তো সম্ভাবনা নাই, এর দূর টাইপ মনে হয়।
এ দূরত্ব আইব না বাজার হইলে তো না হওয়াই নুন।
আছে, গরম আছে।
আর তো গরু এলে বেশি নোয়ানি ঘরের গরু, উগ্র গরু, উগ্র গরু আসিল ঘরের এইবে এনে আর তো পাবলিক এনে বিয়া এখন।
এ বিয়া কোনে গরুর গরু বেচে তো দাম হইলে কত দিবে?
দাম হবে সৌন্দর্য দাম, মানে গরুতে বেশি মঙ্গা ন, অস্ত ন, দস্তুরি মার্কেট রেডি আনা গরু করছি। অন্যান্য বাজারের মধ্যে মনে কর দিন আশি নব্বই হাজার টাকার গরু সত্তর সত্তর হাজার টাকার বেচা কিনা। এই
তো গরুর দামে কি মানে বিক্রেতাও সন্তুষ্ট, ক্রেতাও সন্তুষ্ট?
কে তো উভয় পক্ষ সন্তুষ্ট, বেচাও সন্তুষ্ট, কিনেও সন্তুষ্ট।
তাহলে বরাবর দামে আছে তাহলে গরু।
ইনশাআল্লাহ বরাবর দামে আছে।
ধন্যবাদ।
বেগুনুরে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আর সমিতির বাজার ঐতিহ্যবাহী বাজার, বহুত বছর ধরে বিশাল গরুর বাজার উঠে। আজিও মাশাআল্লাহ বহুত গরু উঠছে। সকালে তোনারা দেখি প্রচুর পরিমাণ গরু বিক্রি হয়ে, প্রায় দুই তিনশো গরু বিক্রি হয়ে এখনো বহুত গরু আছে। আরো সাইড যেহেতু আর আর নিজস্ব বাজার, ঐতিহ্যবাহী বাজার, আরো বড় বড় গরু উঠছে আরো সাইড। ব্যাগুলো অনুরোধ করি বাজার দুই দুইটা তিনটা পর্যন্ত থাইবু। ওনারাও যারাতে আশেপাশে যারাতে গরুর প্রয়োজন হয় সমিতির বাজার আইতে পারবেন। আজ বিশাল বহুত গরু উঠছে মাশাআল্লাহ। তো বহুত পরিমাণ সেলর ব্যাগুনের অনুরোধ সমিতির বাজার আইবার লাই ইনশাল্লাহ।
গরু না লই না, অনেক গরু লই না, দাম হইলে
আরো সাইড ইনশাল্লাহ লইলি মাঝে দাম ঠিক আছে মাশাআল্লাহ। আই নানুপুর বাজার চাই, নাজিয়াট বাজার, কাটিয়াট বাজার চাই, দাম মাশাআল্লাহ আয়ত্ত ভিতরে আছে, ব্যাগুন লপ্ত।
দিয়ে
গরু লইতে পারছি ইনশাল্লাহ, গরু লই না পারছি মা, দাম রিজনেবল আছে, হালিয়ার তুলনায় ঠিক আছে।
দাম হইলে দাম হইলে খালি তুলনা ঠিক আছে লই না,
গরু লই গরু বে ফালিক গরু চাচার গরু রাখি দিতে গরু
তো দাম হইলে ওই এটা বাজারের দাম হইলে দিয়ে
দাম আশি। বাজারের দাম সাইজে ঠিক আছে মোটামুটি, এনে বেগুন সন্তুষ্ট হল, কাস্টমার সন্তুষ্ট আছে, তারপর যারা বেচেরি তারাও সন্তুষ্ট, প্রচুর সন্তুষ্ট।
হ্যাঁ
বাজার আর মতে ঠিক আছে না,
দাম বেশি না হম না, বাজার ঠিক আছে, এখন সন্তুষ্ট।
ঠিক আছে, সন্তুষ্টমূলক, সন্তুষ্ট।
আঙ্কেল সমিতির বাজার গরু আনি হইলে লাগে রন্তে গরু কত দাম দিউন, কত মূল্য
বহুত ভালো ইনশাল্লাহ। এক লাখ তিরিশ দশ পনেরো হলে মধ্যে
বাজার পরিস্থিতি কি অবস্থা দেখতে লাগে?
বহুত ভালো, বহুত গরু বেচা নেই ইনশাল্লাহ।
ভালো চলে না বাজার? ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু হবা নাই না
এই গরু দুয়াই নিয়ে বেশি লাই।
কোন জায়গা তোলে এসে দেই?
এই তো ওখারা।
গরুর গরু না?
হ্যাঁ, গরুর গরু।
গরুর বাজার কি দেখতে লাগে কোন পরিস্থিতি?
গরুর বাজার আজি তো গত হালতুন আজি চড়া আছে,
আশানুরূপ দাম হইতে লাগবে না?
আশানুরূপ দাম আছে, মোটামুটি ভালো আছে।
সমিতির বাজারে হইলে লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ।
আছে দাম তো দরদাম হইলে
আলহামদুলিল্লাহ, অনেক গরু আছে আর দরদাম মোটামুটি সস্তা আছে, ব্যাগ সুস্থ হয় গরু টরু কিনার সুন্দর লাগে পুরো শান্তি আর মধ্যে জমি জমি
আগের তুলনায় জমি না? বাজারের পরিস্থিতি হইলে, সার্বিক পরিস্থিতি হইলে
ভালো, খুব ভালো, খুব সুন্দর।
সমিতির বাজার অতীতের তুলনায় অনেক বেশি জমজমাট হয়ে এক ঘন্টা ভিতর মিনিমাম পঞ্চাশ ষাট গরু বেচা কিনে গিয়ে এখন সৎ ফারিব। খুব সুন্দর। আর বেশির কিনির সহযোগিতা করে বাজার কমিটি খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বাজার পরিচালনা করে। ইতারারও আরো অভিনন্দন জানায়, ধন্যবাদ জানায়। খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বাজার চলে।
গরুর কোরবানোর বাকি আর একদিন বাকি আছে, তো এই দাম হইলে উড়ে না নামের?
দাম আর বাজার যেতে কিন গিয়ে বিয়া কিন্তু তো সমিতির বাজার আজ খুব ভালো, বেচন্য নটেকের কিনেন্য নটেকের খুব সুন্দর প্রাইসে গরু বেচা কিনের, ব্যাকন স্বাচ্ছন্দ্যভাবে কিনের, যারা এই হাসি খুশি ভাবে গরু কিনে যার। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।